ব্যানার না দিয়ে নৌকা থেকে ওখান থেকে দিয়ে দিলে একটা একটা করে তাই তো ভালো হয়। ওই যখন যেভাবে দাঁড়াইছে ওইভাবে যদি নৌকা থেকে দেয় ওইটাই ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর দুর্যোগ বন্যা কবলিত যারা দুর্বিষহ জীবনযাপন করছে তাদের মাঝে ইউএনও মহোদয়, উপজেলা চেয়ারম্যান এবং গাবসারা ইউনিয়নের শাহ আলম শাপলার এসে তাদের প্রধানমন্ত্রীর দেওয়া এবং খাদ্য সামগ্রী বিতরণ করছেন। তার সাথে পানি খাওয়ার যে একটি গ্যালন বিশুদ্ধ পানি যাতে রাখতে পারে সেটা সাথে দিচ্ছে খাদ্য সামগ্রীর সাথে। আপনি দেখানোর চেষ্টা করছি। হুম হুম গাবসারা ইউনিয়নে ছয় নম্বর ওয়ার্ডে দেখতে পাচ্ছি যে উপজেলার ইউনিয়ন মহোদয় এবং চেয়ারম্যান এবং গাবসারা ইউনিয়নের চেয়ারম্যান সমন্বয়ে এরা আসছে নৌকা যোগে। যারা বন্যা কবলিত ক্ষতিগ্রস্তর ভিতরে আছে তাদের যে এই এই খাদ্য সামগ্রী দিচ্ছে, কতজন পরিবারকে দিচ্ছে সেটা জানেন কিনা, তারা সঠিকভাবে পাচ্ছে কিনা সেই বিষয়ে একটু বলেন না, তাদের অবস্থা সম্পর্কে একটু বলেন।
আমরা যতটুকু জানতে পেরেছি যে টাঙ্গাইল জেলা প্রশাসক মোহাম্মদ কায়সারুল ইসলাম তিনি যেমনটি জানিয়েছে যে এই টাঙ্গাইলে ছয়টি উপজেলায় প্রায় ছয়চল্লিশ হাজার মানুষ অর্থাৎ আট হাজার পরিবার পানিবন্দী রয়েছে। এদের মাঝে বিশুদ্ধকরণ পানির ট্যাবলেটের বিশুদ্ধকরণ ট্যাবলেট, এছাড়া চাল, ডাল, চিনি সহ শুকনো খাবার দিচ্ছে। এই মুহূর্তে আছি টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলা গাবসারা ইউনিয়নে। এই গাবসারা ইউনিয়নে ইউনিয়ন অর্থাৎ গাবসারা যে এই ভূঞাপুর উপজেলা যে ইউনিয়ন মহোদয় রয়েছে এবং উপজেলা চেয়ারম্যান রয়েছেন, তারা এই গাবসারা ইউনিয়নে যে ত্রাণ সামগ্রী দিলেন, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী যে মানবিক সহায়তা দিলেন, সেই আজকে সম্ভবত প্রায় দুই হাজার এই মানুষের মধ্যে দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর যে মানবিক সহায়তা, ভূঞাপুর ইউনিয়ন এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়ের যে বাড়ি বাড়ি এসে অর্থাৎ বন্যার্থদের মাঝে এসে যে উপহার সামগ্রীগুলো তুলে দিচ্ছেন, এটি এলাকাবাসী খুবই সাধুবাদ জানিয়েছে। এটি এখানকার স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর যে সহায়তা, মানবিক সহায়তা, এটি তারা পেয়েও তারা খুশি এবং আনন্দিত বোধ করছে। ধন্যবাদ।